নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। বিশ্বের রাজনীতি ও ইসলামী নেতৃত্বের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করতে গেলে এক নাম বারবার উঠে আসে, সৌদি যুবরাজ Mohammed bin Salman. মিডিয়ার ভাষায় তিনি একজন সংস্কারক, সমালোচকদের চোখে তিনি একজন স্বৈরাচারী। কিন্তু তিনি কে? কিভাবে এত অল্প বয়সে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী দেশগুলোর একটি শাসক হয়ে উঠলেন তিনি? আমরা তার ব্যক্তিগত জীবন, রাজনৈতিক প্রেক্ষাপট ও ক্ষমতায় আরোহণের পুরো প্রক্রিয়া বিশ্লেষণ করব। Mohammed bin Salman, সংক্ষেপে MBS. তিনি জন্মগ্রহণ করেন 1985 সালের 31শে আগস্ট সৌদি আরবের রাজধানী রিয়াদে। তিনি বর্তমান রাজা সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের পুত্র। সৌদি পরিবার আল সৌদ একটি বিশাল এবং বহু শাখা বিন্যস্ত পরিবার, যেখানে শত শত প্রিন্স রয়েছেন। এই পরিবারে জন্মালেও প্রত্যেক যুবরাজের ক্ষমতার কেন্দ্রে পৌঁছানো সহজ নয়। তার মা ফাহদা বিনত ফালাহ আল ইথলিন, যিনি সৌদি আরবের একটি প্রভাবশালী উপজাতির মেয়ে। এই পারিবারিক সম্পর্ক MBS এর জন্য একটি ভিন্নধর্মী ক্ষমতা বেস তৈরি করে দেয়, যা তাকে অন্য রাজপুত্রদের তুলনায় আলাদা একটি জায়গায় নিয়ে আসে। তিনি কিং সৌদ ইউনিভার্সিটি থেকে আইন বিষয়ে ডিগ্রি লাভ করেন। পড়াশোনার সময় থেকেই রাজনীতিতে গভীর আগ্রহ ছিল তার। তিনি পশ্চিমা বিশ্ববিদ্যালয়ে পড়েননি, ফলে তার চিন্তাভাবনার মাঝে অনেকটা রক্ষণশীলতা এবং ঘরোয়া প্রভাব রয়ে গেছে। তবে তিনি প্রযুক্তি ও আধুনিক ব্যবস্থাপনা নিয়ে ব্যক্তিগতভাবে গভীর আগ্রহী ছিলেন। শুরুতে তিনি সরাসরি রাজনীতির ময়দানে নামেননি। প্রথম দিকে নিজের বাবার কার্যালয়ে বিশেষ পরামর্শদাতা হিসেবে কাজ করেন। বাবা গভর্নর থাকা অবস্থায় তিনি তার নিকটতম সহকারী হয়ে ওঠেন। এর মাধ্যমে তিনি প্রশাসনিক অভিজ্ঞতা অর্জন করেন। 2013 সালে তিনি রাজপরিবার বিষয়ক বিশেষজ্ঞ হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পান। এরপর 2015 সালে তার পিতা যখন রাজা হন, তখন তিনি দ্রুত গুরুত্বপূর্ণ পদে উন্নীত হন। সৌদি রাজনীতিতে একের পর এক আকস্মিক পরিবর্তনের মধ্য দিয়ে 2017 সালে Mohammed bin Salman crown prince হিসেবে নিযুক্ত হন। এর আগে ক্রাউন প্রিন্স ছিলেন মোহাম্মদ বিন নায়েফ, একজন অভিজ্ঞ ও পশ্চিমা সমর্থিত নিরাপত্তা বিশেষজ্ঞ। তাকে সরিয়ে দিয়ে যুবরাজ হওয়ার ঘটনা ছিল অত্যন্ত রাজনৈতিক ও পরিকল্পিত। এক রাতেই মোহাম্মদ বিন নায়েফকে গৃহবন্দী করা হয় এবং পরদিন ঘোষণা আসে নতুন ক্রাউন প্রিন্স হচ্ছেন Mohammed bin Salman.
বাবার অগাধ আস্থা ও ভালোবাসা, দুর্দান্ত প্রশাসনিক দায়িত্ব ও পরিকল্পনা শক্তি, অন্য রাজপুত্রদের দুর্বলতা বা বিভক্তি, এসব প্রত্যেকটি এক একটা কারণ তার এত বড় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার। MBS অত্যন্ত দক্ষতার সাথে পশ্চিমা মিডিয়াকে ব্যবহার করেন। New York Times, Washington Post, Time ম্যাগাজিনে তার সংস্কারমূলক ভাবমূর্তি তুলে ধরা হয়। PR firm নিয়োগ দিয়ে বিশ্বব্যাপী নিজের ভাবমূর্তি গড়ে তোলেন। MBS এর Vision 2030 নামক জাতীয় পরিকল্পনা ছিল তার ক্ষমতার কেন্দ্রীয় প্ল্যাটফর্ম। এই পরিকল্পনার মাধ্যমে তিনি সৌদি আরবকে তেল নির্ভরতা থেকে বের করে একটি প্রযুক্তি ও ব্যবসা নির্ভর রাষ্ট্রে রূপান্তর করতে চান। 2017 সালের নভেম্বরে Mohammed bin Salman এক অভূতপূর্ব অভিযান পরিচালনা করেন, যেখানে রাজপরিবারের শতাধিক সদস্য, ব্যবসায়ী ও মন্ত্রীরা হঠাৎ গ্রেপ্তার হন। তাদেরকে রিয়াদের একটি হোটেলে বন্দী করা হয়। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা হয়, কিন্তু কোনো আইনি বিচার ছাড়াই তাদেরকে জিজ্ঞাসাবাদ ও চাপে রাখা হয়। এদের মধ্যে অনেকেই পরে চুক্তির ভিত্তিতে বিপুল অঙ্কের অর্থ দিয়ে মুক্তি পান। প্রশ্ন হলো, এটি কি সত্যিই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ছিল, নাকি শুধুই রাজনৈতিক প্রতিপক্ষ নির্মূলের একটি স্ট্র্যাটেজি? তিনি সৌদি আরবের গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলোকে পুনর্গঠন করেন এবং নিজের বিশ্বস্ত লোকদের এইসব সংস্থার শীর্ষে বসান। ফলে দেশের গোটা নিরাপত্তা ব্যবস্থা হয়ে পড়ে যুবরাজের হাতের মুঠোয়। ইসলামী চিন্তাবিদ, ধর্মীয় নেতা ও স্কলারদের যারা কোনোভাবে সরকারের বিরোধিতা করেন বা সংস্কারের সমালোচনা করেন, তাদের গ্রেফতার ও দমন করা হয়। ইসলামী স্কলার সালমান আল ওয়াদাহ, আওয়াত আল কারনি প্রমুখ গ্রেফতার হন। দেশজুড়ে এক ভয়ভীতি সংস্কৃতি তৈরি হয়, যেখানে কেউ কোনো ধরনের সমালোচনা করতে সাহস পায় না। সাংবাদিক, ব্লগার, এমনকি টুইট ব্যবহারকারীদেরও গ্রেফতার করা হয়। রাজপরিবারের মধ্যেও যারা তার বিরোধিতা করেছিল, তাদের হয় পদ থেকে সরিয়ে দেওয়া হয়, না হয় গৃহবন্দী অথবা আর্থিকভাবে নিঃশেষ করে ফেলা হয়। মোহাম্মদ বিন নাইয়েফ তার সবচেয়ে বড় রাজনৈতিক শত্রু ছিলেন, যাকে সম্পূর্ণভাবে মুছে ফেলা হয়েছে। পশ্চিমা মিডিয়ায় তাকে মডারেট রিফর্মার হিসেবে উপস্থাপন করা হয়, কিন্তু বাস্তবে তিনি কি একজন কৌশলী স্বৈরাচারী? সমস্ত শক্তি নিজের হাতে কুক্ষিগত করা, জনগণকে ভয় দেখানো, ভিন্ন মতের ওপর কঠোর দমন, এসব তো একনায়কতন্ত্রের চিহ্ন, তাই না? এই ক্ষমতা কেন্দ্রীকরণ কৌশল অস্থায়ী নাকি স্থায়ী? সাময়িকভাবে এটি তাকে শক্তিশালী করছে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি কি একনায়কতন্ত্র দেশকে অভ্যন্তরীণ অস্থিরতার দিকে নিয়ে যাবে?
জামাল খশোগি সৌদি সরকারের ঘনিষ্ঠ, পরে হয়ে ওঠেন সমালোচক। 2018 সালে তুরস্কের সৌদি কনস্যুলেটে ঢোকার পর আর ফেরেননি তিনি। 14 জনের একটি দল সৌদি আরব থেকে উড়ে এসে তাকে হত্যা করে। এরপর তার শরীর টুকরো করে ফেলেছিল বলে দাবি বিভিন্ন আন্তর্জাতিক তদন্তে। এ বর্বরতার নির্দেশ কে দিয়েছিল? তুরস্ক থেকে শুরু করে CIA পর্যন্ত অভিযোগের আঙুল তোলে মোহাম্মদ বিন সালমানের দিকে। আল জাজিরার অনুসন্ধানী ডকুমেন্টারি 2017 সালে করাপশন অভিযান, যা রিয়াদের রিটজ কার্লটন হোটেলকে রূপান্তর করেছিল এক প্রহসনের বন্দি শিবিরে। প্রিন্স, ব্যবসায়ী, এমনকি নিজের চাচাও এই অভিযানের শিকার হন। কিন্তু বিষয়টা ছিল শুধু অর্থনৈতিক নয়, এটি ছিল এক বৃহৎ নিঃশব্দ বিপ্লব, বিরোধী কণ্ঠকে থামিয়ে দেওয়ার মাস্টার প্ল্যান। বিশ্বের যে কোনো প্রান্তে মুসলিমদের ওপর নিপীড়ন ঘটলে মুসলিম বিশ্বের এক নম্বর ধর্মীয় নেতা হিসেবে সৌদি আরবের ভূমিকা থাকে গুরুত্বপূর্ণ। কিন্তু বাস্তবতা বলছে, মোহাম্মদ বিন সালমানের শাসনামলে এই ভূমিকা যেন শুধুই নীরবতা আর কূটনৈতিক কৌশলের মাঝে সীমাবদ্ধ। ইসরায়েলি আগ্রাসনের সময়গুলোতে সৌদি আরবের প্রতিবাদ ছিল নরম এবং কূটনৈতিক। বরং ধারণা করা হয় সৌদি আরব ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়ায় ছিল। ভারতের 370 ধারা বাতিলের পর কাশ্মীরিদের সাংবিধানিক অধিকার খর্ব হলেও সৌদি আরব প্রকাশ্যে কোনো দৃঢ় অবস্থান নেয়নি, বরং ভারতের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার হয়েছে। চীনের বন্দি শিবিরে লক্ষাধিক উইঘুর মুসলিমকে আটকে রাখা, ধর্মীয় স্বাধীনতা হরণ এসবের বিরুদ্ধে তিনি কোনো খবরই রাখেননি। ইসলামী ঐক্য নয়, জিওপলিটিক্স অগ্রাধিকার পাচ্ছে তার শাসনামলে। উম্মাহর দুর্দিনে সৌদির নেতৃত্বের দ্বিমুখী আচরণ আমরা আশা করতে পারি না। যে দেশ ইসলামের জন্মভূমি, সেই দেশের নেতৃত্ব যখন মুসলিম নিপীড়নের বিরুদ্ধে নিঃশব্দ থাকে, তখন প্রশ্ন জাগে, এ কি শুধুই নীরবতা নাকি সচেতন অবস্থান?